এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আজ বাদ আসর হইতে বাগে জান্নাত নুরানি কিন্ডার গার্টেন মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আরপাড়া বাজার সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তারুণ্যের অহংকার, বাতিলের আতঙ্ক, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহুম, গাজীপুর। বিশেষ আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা জাহিদুল ইসলাম আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, টাঙ্গাইল। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি শরীফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, পরিচালক নেহালপুর মাদ্রাসা, শিবালয়, মানিকগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হাজী মুহাম্মদ আলাল উদ্দিন আলাল, চেয়ারম্যান, শিবালয় ৩ নং মডেল ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং মুনাজাত শেষে তবারকের ব্যবস্থা রয়েছে। অত্র মাদ্রাসার সকল বিভাগে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।